রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইফুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে মহান রব্বুল আলামিন।
আজকে আমরা এই ওয়েল্ডিং মেশিন এর একটা প্রাইস আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের সাথে রয়েছেন আফজাল ভাই, তিনি আমাদেরকে সমস্ত প্রাইসগুলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। তো দুই হাজার চব্বিশ সালের একটা আপডেট প্রাইস আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। চলুন আমরা এক পাশ থেকে প্রাইসগুলো দেখে আসি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো argon welding machine, arc welding machine এবং Bangla welding machine.
আচ্ছা, জি
Bangla welding machine Saiful ভাই আগে যে দেখতেন ওজন যে মালগুলা,
জি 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 যে ইয়ার মধ্যে থাকে, যে ওয়ার্কশপ,
ওই যে দেখেন যে আমার এখানে আছে, এখানে বেশ কিছু আছে দেখেন। তো এই সাইফুল ভাই বাংলা ওয়েল্ডিং মেশিন গুলা আর পাশাপাশি অনেকে এখন হাতে চলে গেছে আপনাদের অনেকের এই হালকা ওয়েল্ডিং মেশিন, এই যে হালকা ওয়েল্ডিং মেশিন, এটা কিন্তু অনেক হালকা।
জি
ওই বাংলাটা যেটা আপনাদের দর্শক ওজনে যেটা ব্যবহার করেন সেটার
দুইজনে নেওয়া লাগতো,
হ্যাঁ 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 ওটার বিশ ভাগের এক ভাগ ওজন, এবং হ্যাঁ এবং এটা কাজ একই, আর এটা নর্মাল লাইনে চলবে, ঘরের যে মাল্টিপ্লাগ লাইন সেই লাইন দিয়ে চলবে, কারেন্টের বিল একেবারেই কম।
এটা কাঁধে নিয়েই ওয়েল্ডিং করা যায় আর কি।
তো দর্শক আপনারা এরকম যে আর্ক ওয়েল্ডিং মেশিন খুঁজছেন অবশ্যই আমার খান হার্ডওয়্যার এন্ড টুলসে চলে আসবেন। দর্শক আমার দোকানের ঠিকানাটা ঢাকা নবাবপুর, ঢাকা নবাবপুর।
নবাবপুর।
আর সহজ লোকেশনটা হলো একটা ডাচ বাংলা ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে, মানে বিপরীত পাশে মোড়ের মধ্যে। সাইফুল ভাই দর্শকরা এসে, কাস্টমার আপনারা এসে অনেকে আগ পিস চলে যান। আমার এক গতকালকে একজন বলছে আমি ওদিক চলে গেছি এবং রাস্তায় আমাদেরকে বিভিন্ন মানুষ হয়রানি করে, একজন খুব রাগ হয়ে গেছে, তো ভাই এখানে টানা হিস্সা করে। তো আপনি যখন খুঁজবেন তখন ওই দালাল চক্রগুলো আপনাকে টানাটানি করবে। সো আপনি শুধু ডাচ বাংলা ব্যাংকে টার্গেট করবেন, নবাবপুর শাখা, ওই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে তিন রাস্তার একটা মশলা, আর দেরি নয়। এই যে Electric ওয়েল্ডিং মেশিন আপনারা খুঁজছেন, এটা আমার কাছে পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু হয়েছে ভাই।
জি আচ্ছা,
এটা এটা হলো মেলটেক একটা ব্র্যান্ড, এটা হ্যাঁ এটা অ্যাম্পিয়ার বেশি তিনশো পাঁচ, এটা আবার চার হাজার তিনশো টাকা, এটা চার হাজার তিনশো টাকা।
মিলটেক বেড। ও আচ্ছা আচ্ছা,
দর্শক এটার দাম হলো, সাইফুল ভাই এটার দাম কত?
চার হাজার তিনশো।
আবার এগুলোর মধ্যে কম দামি আছে কত?
কত আছে তা তো আমি জানি না, সেটা কোথায়?
তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এবং যদি কেউ আবার ভালো চায় ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, বাইশ হাজার টাকা পর্যন্ত রয়েছে ভাই।
জি ভালোর তো শেষ নেই ভাই।
হ্যাঁ ভাই, এই যে এবার দর্শক আপনারা অনেকে ক্যাঙ্গারু চান, ক্যাঙ্গারু
ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু তো একটা ভালো ব্র্যান্ড, অনেক পুরাতন।
ক্যাঙ্গারু দেখলেই হবে না ভাই, এটা মধ্যে ডুবলি আছে, হ্যাঁ বেজাল আছে।
এটার মধ্যে ভেজাল আছে কোন কি,
হ্যাঁ এই বেজালটা অবশ্যই আপনারা দেখে নিন, জিটিএম দেখে দিবেন।
তাই নাকি? এই ক্যাঙ্গারুর ভিতরে জিটিএম,
হ্যাঁ জিটিএম দেখে নিন। হ্যাঁ হ্যাঁ দুই নম্বরও বাজার রয়েছে, আমার কাছে একটা ঘরে রাখছি ভাই আমি দেখানোর জন্য কাস্টমারদেরকে।
তাই নাকি?
কাস্টমারদের কাস্টমার অনেকে বলে কম দামি পাওয়া যায়।
কোন কি এটা?
এটা দুইশো রয়েছে দর্শক, আমার কাছে আড়াইশো রয়েছে, তিনশো পনেরো রয়েছে, এটার মধ্যে আর্গন রয়েছে।
আচ্ছা,
আর্গন মানে কি জানেন ভাই?
আর্গন মানে কি?
গ্যাস ওয়েল্ডিং, মানে Tig welding.
গ্যাস ওয়েল্ডিং, ঠিক।
তো ওই গ্যাস এবং mig welding machine রয়েছে ভাই এই ক্যাঙ্গারুর মধ্যে।
মিকেও আছে
তো দর্শক এটার মধ্যে আড়াইশো, দুইশো, তিনশো পনেরো, চারশো, পাঁচশো বড়গুলাও রয়েছে এবং আর্গন রয়েছে, মিগ রয়েছে।
ক্যাঙ্গারির মধ্যেই,
তো এগুলা আমার কাছে সাত হাজার আটশো টাকা থেকে শুরু হয়েছে এবং মিগ রয়েছে আপনার আঠাশ হাজার টাকা পর্যন্ত রয়েছে।
মানে বিভিন্ন ক্যাটাগরির শুধু ক্যাঙ্গারু রয়েছে।
এবার হ্যাঁ এবার দেখেন এটাও আরেকটা, এটাও একটা আর্ক ওয়েল্ডিং মেশিন, এটাও আর্ক ওয়েল্ডিং মেশিন। এবং দেখেন এটাও আরেকটা আর্ক ওয়েল্ডিং মেশিন। আপনারা অনেকে যারা সার্কিট চান, সার্কিট টাইপ, হ্যাঁ সার্কিট, এটাও একটা আর্ক ওয়েল্ডিং মেশিন এবং এটাও আর্ক ওয়েল্ডিং মেশিন, এটাও আর্ক ওয়েল্ডিং মেশিন না সরি, এটা আর্ক এবং আর্গন, হ্যাঁ এটা দুটা কাজ করবে।
এই যে সার্কিট টাইপ, ও দুইটাই আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আর্ক এবং আর্গন দেখেন, হ্যাঁ দুইটা রয়েছে।
হ্যাঁ দুইটাই আছে।
এটা ব্র্যান্ডটা দেখেন তো দর্শকদেরকে,
রিল্যান্ড নাকি তা ভাই?
আপনি বলেন তো দেখি এটা কি নাম, রিল্যান্ড।
রিল্যান্ড
এবং এই নামে নামে এটা আমার কাছে ভাই উনত্রিশ হাজার টাকা।
তাই নাকি এই মেশিনটা?
জি হ্যাঁ। এখন এটা তো আবার কেউ আমারে বলে যে ষোলো হাজার টাকা চোদ্দ হাজার টাকা দিয়ে নিছি, আমি জানি না ভাই, আমি বলবো না, জান বলবো না, কিছু বলবো না।
ও হেডে কিভাবে নিল? ও আচ্ছা,
তবে দেখেন এটা আমি উনত্রিশ হাজার টাকার কম দিতে পারবো না,
ও তাহলে এই এইটার মধ্যেই মনে করেন যে হয়তো এম্পিয়ার কম টম দেয় বা ডুবলি সিল মেরে দেয়, তো তো এইখানে কিন্তু আপনার ইয়া করা
এইটা হতে পারে বলেন। এম্পিয়ার ভাই, আরো আপনি এম্পিয়ারটা আপনি চাইলে এটা চারশো লেখা যাবে, পাঁচশো লেখা যাবে, সেটা ফ্যাক্ট না। সে ফ্যাক্ট হলো ভিতরে কি, সেটা হলো ফ্যাক্ট।
ভিতরে কি ভিতরে যে মেটা
ব্র্যান্ডটা দেখেন আর I L N D না, এবং এটাই অরিজিন
ভাই আপনি তো দীর্ঘদিন ধরে নবাবপুর ইউটিউবের মাধ্যমে ভিডিও দিয়ে ব্যবসা করতেছেন, এখন আপনার এখান থেকে একটা মাল যদি ডুপ্লিকেট যায় তাহলে তো বদনামটা তো আপনাদেরই হবে।
না বলে দিব। যদি বলে যে আমার আমার কাছে আছে ষোলো হাজার টাকা, আমি তারে ওই স্টাইলে মালে দিব
হ্যাঁ, ষোলো হাজার টাকার মালও আছে, এই যে আপনি দেখছিলেন চার হাজার পাঁচশো টাকা, চার হাজার তিনশো টাকা, পঁয়ত্রিশশো টাকারও আছে, বিভিন্ন ক্যাটাগরি,
চার হাজার তিনশো টাকা এবং পঁয়ত্রিশশো টাকারও আছে। তবে আমার অ্যাডভাইস ভাই, সাইফুল ভাই, আপনার মাধ্যমে সব কাস্টমারদেরকে অ্যাডভাইস করব, আপনারা যদি মাল নেন এক কম দামিটা একটু না নেওয়ার জন্য আমার অ্যাডভাইস। কেন ভাই, সস্তা তিন অবস্থা, এগুলো নিলে আবার কিনতে হয়।
তাই নাকি?
আমার অনেক কাস্টমার আসছে, ধরেন পাঁচ হাজার টাকা দিয়ে ওয়েল্ডিং মেশিন কিনতে আসছে, যখন আমি তো ওর পকেটে কত টাকা জানি না, যখন মাল দেখানোর পরে ওই মালটা চয়েস হয়েছে সাত হাজার টাকা, সে চলে গেছে, পরে আইসা ওই মালটাই দিছে, কিন্তু সে চার হাজার তিনশো টাকার মাল নিলে তার সাতশো টাকা সেভ হইতো, কিন্তু তা না করে সে আর একটু ভালো মাল নিছে, বাজেট বাড়িয়ে, পরে আইসা এক সপ্তাহ পরে মাল নিয়েছে।
মানে
তো দর্শক আমার অ্যাডভাইস হলবো, আপনারা যারা এরকম Electric ওয়েল্ডিং মেশিন খুঁজছেন, Argon ওয়েল্ডিং মেশিন খুঁজছেন, mig ওয়েল্ডিং মেশিন খুঁজছেন, অবশ্যই একটু ভালো মানের নেবেন, এগুলো লং লাস্টিং হবে। যদি টুকটাক কাজ করার জন্য হয় তাহলে ওগুলো নিতে পারেন, ভিন্ন কথা।
তাহলে ভিন্ন কথা, আপনি যদি প্রফেশনাল দোকানের জন্য কাজ করেন,
প্রফেশনাল এবং নিজের নিজের জন্য নিচ্ছে, অনেকে নিজের জন্য নেয়, একটু ভালো নিতে চায়, তখন আমার অ্যাডভাইস হলো একটু ভালো জন্য যখন নিচ্ছেন, নিজের জন্য নিচ্ছেন, একটু ভালো নেবেন। তো আমার কাছে এই যে বাংলা ওয়েল্ডিং মেশিন গুলো অ্যাভেলেবেল ভাই,
ও বাংলা ওয়েল্ডিং মেশিন এর প্রাইস কি?
এই যে এই যে দেখেন এই বাংলা ওয়েল্ডিং মেশিন গুলো দেখেন, এই এই মেশিন গুলোই অনেকে এখন এগুলো লাগে ভাই, এগুলা কিসে লাগে জানেন? ওয়ার্কশপ করতে, এখানে কয়টা দেখা যায়? এক, দুই, তিন, চার, পাঁচ।
দুই,
এ এগুলো ছাড়াও আমার কাছে অনেক রকম রয়েছে। তো দর্শক, এই এই বাংলা ওয়েল্ডিং মেশিন গুলো আমার কাছে নয় হাজার টাকা থেকে শুরু হয়েছে ভাই। সাইফুল ভাই, এটা পাঁচশো অ্যাম্পিয়ার।
এটি কত এম্পিয়ার ভাই? পাঁচশো এম্পিয়ার।
এটা কিন্তু আবার ভাই নর্মাল লাইন দিয়ে চলবে না, ওই যে ওইগুলো যেরকম নর্মাল লাইন মোটা তার লাগবে।
মোটা তার লাগবে মিনিমাম সাত বাইশ,
হ্যাঁ, এবং এগুলো সেফটি, এগুলো অনেক ওয়াইটি ভাই, অনেক ওয়াইটি। এগুলো নিয়ে কাজ করতে গেলে আপনার দেখা যায় কি ওয়ার্কাররা কাজ করে না, আপনার ইয়েরা যারা ওয়ার্কশপে কাজ করে তারা দূর নিয়ে কোথাও কাজ করতে পারে না।
মানে এটা তো বহন করা অসুবিধা।
হ্যাঁ, যারা দর্শক আপনারা যারা বাংলা খুঁজছেন, বাংলা ওয়েল্ডিং মেশিন গুলো খুঁজছেন যে আমার কাছে বাংলাও তো লাগবে, আমার আর্গনও লাগবে এবং আমার ফাতলাগুলো লাগবে, যেমন আর কোয়ালিটি মেশিন, তারা এইগুলো দিয়ে চলবে। আমার কাছে সাড়ে ন হাজার টাকা থেকে শুরু হয়েছে ভাই, সাড়ে নয় হাজার টাকা থেকে এখানে আঠাশ হাজার টাকা পর্যন্ত এগুলো রয়েছে। এক একটার এক এক দাম, এক একটার এক এক দাম। এবং দর্শক এই হ্যাঁ, কোনোটা হ্যাঁ কোনোটা এক বছর ওয়ারেন্টি, কোনোটা দুই বছর ওয়ারেন্টি, কোনোটা দুই বছরের গ্যারান্টি আছে, কোনোটা তিন বছরের গ্যারান্টি আছে ভাই।
তো এক একটার এক এক দাম হয় কেন?
এগুলো ছাড়াও সাইফুল ভাই, এগুলো ছাড়াও আমার কাছে আরো অনেক রকমের এই বাংলা ওয়েল্ডিং মেশিন গুলো রয়েছে। দর্শক আপনারা অনেকে মিগ মেশিনে খুঁজছেন যে মিগ, এই যে এটা হলো মিগ মেশিন সাইফুল, হ্যাঁ হ্যাঁ সাইফুল, এটা হলো মিগ মেশিন।
ও আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে কয়েল টয়েল দিয়ে এরপরে
যা এগুলো যারা মিগ মেশিন নিতে চায় তারাও পাবে। এবং একটা ওয়ার্কশপে যে গাছ ডিল লাগে না ভাই, এই গাছ ডিল, এই গাছ ডিলটা রয়েছে আমার কাছে।
অবশ্যই আপনি তো সবকিছু তো লয়ে বইছেন একটা ওয়ার্কশপ।
না ভাই, একটা ওয়ার্কশপ করতে হলে অনেক কিছু লাগে না।
ভাই আপনার কাছে ওই গ্রাইন্ডিংও আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এগুলো কি?
না, ওইটা তো হ্যান্ড গ্রাইন্ডিং, এই যে যেটা টেবিলের উপরে বসে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন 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 দেখেন, এই যে এই যে এগুলো হ্যান্ড গ্রাইন্ডিং, ওই যে একটা,
ও এই যে এই যে যারা ওয়ার্কশপ করতে চায় নতুন, তারা আপনার কাছে আসলে সব ধরনের মালগুলি পাবে।
হুম, এই যে থাই কাটার মেশিন, এই যে এগুলো দেখেন,
এই যে এই যে তাই কাটার মেশিন গুলো, তাই ও রড কাটার মেশিন, মানে একটা ওয়ার্কশপ করলে আপনার অন্য কোথাও যাইতে হবে না।
এবং একটা হ্যামার ড্রিল মেশিন
এই যে হ্যামার ড্রিল মেশিন, কম দাম থেকে বেশি দাম পর্যন্ত আপনি যে কোনো মালের জন্যই আপনি খান হার্ডওয়ারে আপনি একটা নক দিবেন, নক দেওয়ার পরে দেখবেন এখানে আছে কিনা, না থাকলে এরপরে অন্য জায়গায় যাবেন। তো এটা তো ভাই এইখানে কিসের জন্য আনলেন ভাই?
এখানে আনছি ভাই আপনি একটা দেখানোর জন্য। আমি তো নিচের দোকানটা আমার ছোট, অনেকে আপনারা এসে বলেন কি এত ছোট দোকানে এত মাল কই, একটু দেখাই দিব, এদিকে আসেন।
এত ছোট দোকান? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকে বলে যে খান হার্ডওয়্যার কি আসলে মাল কিন্তু টাইনে আনে।
দেখেন এটা এটা হলো আমার খান হার্ডওয়্যার টুলসের গোডাউন। দেখেন এটা খান হার্ডওয়্যার টুলসের গোডাউন, এটা একটা গোডাউন ভাই সাইফুল ভাই, এটা মাত্র একটা গোডাউন, এটা আমি জাস্ট এটা দেখাইলাম।
এই যে এই যে এটা একটা গোডাউন তাই না? ও আচ্ছা আচ্ছা,
এগুলোতে দেখেন এই মাল এখানে এখানে আমার একটা গোডাউন, এই সাত আটটা গোডাউনের মধ্যে এটা একটা, হ্যাঁ জাস্ট এটা দেখাইলাম।
এটা এটা একটা।
তো আমরা এখান থেকে কাস্টমারের যখন দোকানে আসে তখন আসার পরে আমরা এখান থেকে মালগুলো নিয়ে ওদেরকে দেখাই, কারণ দোকানটা ভাই ছোট।
এসে অনেকে আপনারা অনেকে এসে দোকানে এসে আপনারা চিন্তা করেন কি এ দোকান ছোট কোত্থেকে মাল দিবে, অনেকে এটা মাইন্ড করে যে আমি কোথাও থেকে নিয়ে আসছি,
মানে মাইন্ডটা করে এইরকম যে আপনি অন্য
আমি এক হ্যাঁ আমার কাছে এগুলা নাই, আমি কারো থেকে আনছি বা কিছু। হ্যাঁ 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 কারণ দোকানটা ছোট, দোকানে আছে আমার সর্বমোট মনে হয় পঁচিশ লাখ থেকে তিরিশ লাখ টাকার মাল আছে মাত্র, এবং সবগুলা মাল জাস্ট ডিসপ্লে, এক পিস দুই পিস করে ভাই।
অন্য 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 জনের কাছ থেকে টাইনে আনছেন কিনা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বেশিরভাগ অনেকে অনেক মাল আছে এখানে গোডাউনে একটা নাই, যেমন আপনি দেখেন ওদিকে ওই যে এদিকে এইগুলা একটা মালও গোডাউনে নাই ভাই, একটা মালও গোডাউনে নাই। দেখেন এই যে ভ্যাকুয়াম ক্লিনার ডান পাশে দেখেন ওই যে বড় বড় কার্টুনটা, এই যে ভ্যাকুয়াম ক্লিনার, একটা মালও এগুলো গোডাউনে নাই।
হ্যাঁ
ওই যে সেন্চো, এই যে হ্যাঁ হ্যাঁ এগুলা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ওই যে গ্রিজ গান,
হ্যাঁ ওই যে ওই যে উপরে গ্রিজ গার্ড
এবং এইসব কার্টুন গুলো তো দেখা যায় কি বড় বড় মাল, ঠিক আছে। তো এই যে এগুলো সব ওয়েল্ডিং মেশিন, তো অনেকে এসে সেটা মাইন্ড করে যে মাইন্ড করাটা স্বাভাবিক ভাই, আমার এগুলো আমি আমার নিজের মাল আমি নিজেই বিক্রি করি।
যে।
আপনারা যখন দোকানে আসেন তখন আমি দোকানে বসিয়ে এগুলা এরকম একটা গোডাউনের মতো এরকম আরো অজস্র গোডাউন আছে, এই গোডাউন গুলো থেকে নিয়ে আপনাদেরকে আমরা ডেলিভারি দিই। তো আমার এর একটা সাইফুল ভাই এটা একটা গোডাউন দেখালাম, আপনি চলেন আমি আরেকটা গোডাউন দেখাই।
আচ্ছা, তো আমরা এই ক্যামেরা অফ না করেই আমরা আসলে যাব।
এক একটা গোডাউন এক একটা বিল্ডিং এ, এই বিল্ডিং এ এই বিল্ডিং এ দুটো গোডাউন আছে, আরেকটা গোডাউন একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি এখানে দাঁড়ালে দেখবেন আরো কত মাল এখানে এভাবে সেভাবে পড়ে আছে, এবড়ে থেবড়ে পড়ে আছে। এ পাশে গুলো সব ওয়েল্ডিং মেশিন, দেখেন এই পাশে যা আছে দেওয়া আছে এগুলো সব ওয়েল্ডিং মেশিন। এটা তো একটা গোডাউন, এরকম আরো অজস্র গোডাউন। এই যে যারা ইয়ে গাছ ঘাস কাটবেন, এই মেশিন গুলো আমার গোডাউন দোকানে একটা মালও নেই, একটা মালও নেই।
মানে এইটা তো রাখার মতো দোকানে তো পজিশন নাই, ছোট নবাবপুর একটা ছোট দোকান নিলেও যে এক কোটি টাকা অ্যাডভান্স করা লাগে, এটা তো।
এটা আসলে যারা এখানে ব্যবসা করে বোঝে। তো আমি আরেকটা গোডাউন একটু দেখাই, আসেন।
আচ্ছা, আমরা কিন্তু এখানে ডাইরেক্ট অন ক্যামেরাই চলে যাচ্ছি। এই বিষয়টা হচ্ছে কি, অনেক ব্যবসায়িক আছেন যে নবাবপুরে মাল এক দোকান থেকে আরেক দোকানে টেনে টেনে নেন। আমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করেই আমরা যাচ্ছি যে আসলে এই খান হার্ডওয়্যারের কোনো গোডাউন আছে কিনা।
ওয়্যার হাউস, এই যে এই যে এটা আরেকটা গোডাউন দেখেন সাইফুল ভাই, এটা আমার আরেকটা গোডাউন। এখানেও দেখেন,
এই যে
এই যে দেখেন এখানে এগুলা সব, এই যে এই যে অনেকে ডিসিকে মালের কথা বলে না ভাই, এই যে ডিসিকে মাল, এই যে ডিসিকে মাল দেখেন সব, এই যে ডিসিকে মাল, হোল ডিস্ট্রিবিউটর আমি ভাই।
অবশ্যই
এই যে দেখেন, এই আপনার এই পাশে দেখেন ডিসিকে এরকম, এ এটাও একটা গোডাউন। এই যে এটা গোডাউনের একটু রেকটা গুলো দেখেন, গলিগুলো দেখেন, এটা গলি,
শুধু দর্শক আমরা কিন্তু এখান থেকেই ভিডিওগুলো করে থাকি। এই যে দেখেন অনেকগুলো মাল, এই যে দেখেন মালগুলো, এই যে ওনার পেছনে এই সাইডে যে মালগুলো খোলা আছে, এখান থেকে আমরা রিভিউ করে থাকি। কারণ
এখানে ওই যে গলিটা দেখান, এই গলিটা যেখানে
এই পাশে আছে, এই যে আবার এই পাশেও আছে, এই দেখেন এই যে উপর পর্যন্ত সমস্তগুলোই এগুলো মাল দিয়ে ভরা। তো খান হার্ডওয়ার আসলে এই যে কথাটা বলে যে এই মালগুলো টেনে টেনে নেয়, তারা মাল টানবে কেন?
এই যে এই যে দেখেন এখানে বেঞ্চ গ্রাইন্ডার, ঠিক আছে? এই বেঞ্চ গ্রাইন্ডারটা আমার গোডাউনে নাই, দোকানে নাই ভাই, একটা মালও মনে হয় নাই।
দোকানে নাই, দোকানে নাই।
কিন্তু কেউ কেউ আসলে
এখন একটা কাস্টমার যদি আসে, আসার পরে যদি এই আপনি গুডাউন থেকে নেন, তাহলে মনে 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 ভাববো যে মনে হয় উনি আরেক দোকান থেকে এনে মাল দিচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে গাছ ডিলটা, এগুলো কি টাকা রাখার মতো দোকানে?
গাছ দিল না, দোকানে এত বড় মাল তো দোকানে রাখা সম্ভব না।
দোকানটা ছোট ভাই। এই যে দেখেন ব্রেকার মেশিন ভাই, এগুলো ব্রেকার মেশিন, এগুলো ভাঙার মেশিন, ভাঙার মেশিন, ব্রেকার মেশিন, এই এই ডিমোলেশন হ্যামার যাকে বলেন, এই যে এগুলো দেখেন,
জি জি জি, এই যে বা এই যে এই যে হ্যামারের ছবি, এগুলো কিন্তু ডেমোলিশন হ্যামার।
এই যে এই যে টোটাল ব্র্যান্ডের,
এই যে এগুলো সব ডেমোলিশন হ্যামার।
এই যে জংশন ব্র্যান্ডের কোর মেশিন।
যে
আসলে এগুলা এগুলা বেশি একটা, এই যে ওয়াল সেন্টার, ঠিক আছে ভাই, এগুলো রাখা যায় না দোকানে। এই যে রড কাটার মেশিন দেখেন, এই যে রড কাটার মেশিনটা আমার একটা মালও গোডাউনে নেই, দোকানে নেই একটা
এত এত বড় মালটা কি দোকানে রাখা সম্ভব?
না। যাদের হয়তো রাখতে পারছে তারা রাখছে, এখন আমার যে নাই, এখন আমি কি বলবো,
আপনার তো দোকানটা ছোট, নিচে
দোকানটা ছোট ভাই। এখন এসে অনেকে আপনার আপসেট হয়ে যান, দোকানটা ছোট। হ্যাঁ, দোকান ছোটই, ওখানে জাস্ট আপনাদেরকে মালটা নিয়ে মেমো করে দেওয়া হয়। আর যে এই যে আরো এরকম ভাই কয়টা গোডাউন দেখালাম, এই বিল্ডিং এ দুটো গোডাউন আছে, ভিতরে দুটো গোডাউন দেখাইছি। আমার ওই যে পাশের বিল্ডিং এ দুটো আছে, ওই জায়গায় ওইদিকে দুটো আছে। দোকানের আশেপাশে যেগুলো আছে সেগুলো সব সেগুলোর দিকে থেকে মাল নেওয়া হয়। তো এগুলার চাবি কিন্তু আমার কাছেই। তো বন্ধুরা, আপনারা যারা এই মাস কিনবেন, দোকানে বসে থেকে আসলেও আমি দোকান গোডাউন থেকে নিয়ে দিব। আর যদি বলেন যে না আমি আপনার গোডাউনে যাবো, সাথে চলে আসবেন গোডাউনে, গোডাউন থেকে দুই চার দশটা বিশটা দিকে যেটা ভালো লাগে।
এইখানে নিরিবিলি বসে বসে মাল কিনবেন।
হ্যাঁ, এখন এই গোডাউনে যদি পছন্দ না হয় আরেকটা গোডাউনে, আরেকটা গোডাউনে পছন্দ হলে আরেকটা গোডাউনে, অ্যাভেলেবেল গোডাউন আছে, আপনারা আসবেন দর্শক।
আরেকটা মধ্যে
তো আপনারা যারা কনফিউশন মাল সম্পর্কে, নো কনফিউশন, সরাসরি আমার দোকানে চলে আসবেন। দোকানে চলে আসে আপনার গোডাউন নিয়ে যাবো, যেমনি নিতে পারেন সেমনি নিতে পারেন আপনারা। দর্শক, হরেক রকমের গ্রাইন্ডিং মেশিন গুলো পাবেন। তো দর্শক, আপনারা যারা এরকম ওয়েল্ডিং মেশিন খুঁজছেন ভাই, এখানে আমি দেখাইছি অল্প কয়টা ভাই, কয়টা, অল্প কয়টা, আমি আমার ছয়টা আমার কাছে এগুলো আছে
অল্প কয়টা, এখানে মাত্র ছয়টা দেখাইছেন, এদিকে ছয়টা, এদিকে একটা আছে, মানে আরো ওইদিকে যে খাটন মাটনের বড়া।
অনেক রকম ভাই। আপনারা দর্শক, আপনারা আমার কাছে আসেন, দোকানে আসলেন, দোকানে আসলে দেখবেন যে দোকানটা পছন্দ হবে না, ছোট্ট একটা দোকান, ওই দোকান থেকে আমি চাবি দিয়ে আমি আমার গোডাউনে পাঠাবো, দুই চার দশটা বিশটা পঞ্চাশটা থেকে আপনি নেবেন, সেটা আপনার জন্য বেস্ট হবে। দর্শক, আমি কোথাও থেকে এনে নয়, আপনারা সাথে আমার যাবেন গোডাউনে, আমি দোকান থেকে গোডাউন থেকে আপনি আপনাকে ডেলিভারি দেওয়া হবে।
ভাই এটা কি এত বড় বাক্স,
এটাও এটাও এটা একটা ওয়েল্ডিং মেশিন, জি এটাও একটা ওয়েল্ডিং মেশিন।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, এটা
তো দর্শক, এরকম Bangla welding machine, arc welding machine, gas welding machine, mig welding machine থেকে শুরু করে যত ওয়েল্ডিং মেশিন চান ইনশাআল্লাহ সব আমার কাছে পাবেন। দর্শক, আমার দোকানের ঠিকানাটা আবারও বলি, ঢাকা নবাবপুর দোকানের নাম Khan hardware and tools, Dutch Bangla ব্যাংকের ঠিক উল্টো পাশে, তিন রাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়ে, মোড়ে, মোড়ের ভিতরে যেতে হবে না, আগে পিছে নয়, ঠিক তিন রাস্তার মোড়ে। এখানে আসলে পেয়ে যাবেন খান হার্ডওয়ার এন্ড টুলস। আমার মাথার উপরে একটা টিভি রয়েছে, দেখছিলেন? আমি যখন নামাজে থাকি, নামাজে যাই, শুধু ওই সময় আমার থাকা হয় না বা কোনো কাজে থাকা হয় না, আদারওয়াইজ আপনারা আমার মাথার উপর যে টিভিটা সেটা ডিসপ্লে দেখলে বুঝতে পারবেন এটা খান হার্ডওয়ার এন্ড টুলস। এখানে এভাবে বলার অর্থ হলো ভাই, ভাই এখানে সাইফুল ভাই, এখানে অনেকে প্রতারণার শিকার হয়েছে।
তাই নাকি?
জি, কিভাবে? এখানে আসলে ঢাকার বাইরে থেকে যারা আসে না ভাই, এই জায়গাটা অনেক হিজিবিজি গিঞ্জি না, এই গিঞ্জির মধ্যে মানুষ এলোমেলো হয়ে যায়। আপনি দেখছিলেন আপনার কেউ ডাকছে, ডাকে টানে,
আমারও ডাকছিল ভাই, ভাই মাল লাগবে, কি লাগবে, গ্রাইন্ডিং মেশিন, পাম্প টাম, এটা ওইটা।
এটা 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 ওরা দোকানদার, আপনার কি মনে হয়?
না, এরা দোকানদার না, এরা এই বিভিন্ন দোকানের এই মানে দালালরা বলবো না, মানে কি জানি তারা কমিশন একটা কাস্টমার ধরে নেয়, দেয় নিয়ে মাল একটা যে কোনো ব্র্যান্ডের বিক্রি করতে পারলেই হলো।
দালাল, দালাল।
কিন্তু একটা প্রতিষ্ঠান এইভাবে নিয়ে গুছায় গাছায়া বসলে একটা মানুষের যে এভাবে ডাইকে ঢুকিয়ে বেচা যায় না। যাদের মালামাল আছে তারা এমনিতেই কাস্টমার আসবে। আর বিষয়টা হচ্ছে কি, এই কিছু কিছু মালামাল আছে ছোট ছোট দোকান যারা আছে তারা কিন্তু এই বড় বড় দোকান থেকেই টেনে টুনে বিক্রি করে। তবে আমার জানা মতে খান হার্ডওয়্যারের এতগুলো মাল এইমাত্র আমরা একটার মধ্যে এখানে কিন্তু ভিডিও করার জন্যই এই গোডাউনটা আমরা ব্যবহার করতেছি। আর অন্যান্য যে গোডাউনগুলো আপনারা দেখে আসছেন কিছুক্ষণ আগে বা পরে যেগুলো দেখছেন সেগুলোর মধ্যে তো আর খালি মালগুলো রাখা হয় সেল দেওয়ার জন্য। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।